ভিতরে ঢুকিয়া
লাইট জ্বালাইছে, হ্যাঁ, তালা মালা ভাঙ্গা বলে কি
শালা সুরের কি আলাম লবি।
মনে আইছস নি?
ঢুকতাম না, ঢুকতাম না।
এদিকে।
কারণ বাইর লোক তো হইছেই না, ঠাকুর
ওই লকারটা।
আরেকজন
হ্যাঁ সুমন, আইতাছি। দাদা কি বেরিয়েছে গা?
এই মন্দিরে চুরি হয়েছে, মন্দিরে চুরি হয়েছে।
মন্দিরে চুরি হয়েছে আর কি।
মানে ভোর ছয়টার দিকে এ মন্দিরের মানে পূজার আয়োজন করে ইয়ে ভানুমতি আচার্য। এ দরজা মানে গেটে তালা দেওয়া ছিল, গেটে একদম মানে অ্যাজ ইউজুয়াল তালা দেওয়া। তালা খুলে দেখছে যে এই ইয়ে মন্দিরের দরজার তালা ভাঙা আর দরজা এইভাবে শুধু আজানো। হ্যাঁ, তারপরে তো একটু ইয়ে হয়ে গেছে। তারপরে দরজা খুলে দেখছে সব লন্ডভন্ড, ইয়ের প্রণামীর বাক্সের তালা ভাঙা, শুধু মানে কাঁচা টাকাগুলি ছাড়া বাকি সব টাকা পয়সা নিয়ে গেছে।
প্রণামী বাক্স ভাঙা, গয়না দিয়ে নিয়ে গেছে।
তারপরে ইয়ের এই ঠাকুরের আসনের ঠিক নিচে একটা ড্রয়ারের মধ্যে রাখা ছিল ঠাকুরের চরণ তুলসী, হ্যাঁ আট দশটা হবে এরকম সোনার, ওইগুলি নিয়ে গেছে। তারপরে মানে পুরা ঘর লন্ডভন্ড কইরা রেখে গেছে আর কি নিয়ে। মানে তারপরে ছয়।